আপনারা দেখছেন today update news.
এবার ঘোড়ার গাড়িতে চড়িয়ে রাজকীয় বিদায় সংবর্ধনা দেয়া হয়েছে কুড়িগ্রামের এক স্কুল শিক্ষককে। শিক্ষাগুরুর মর্যাদা সমুন্নত রাখতে যে আদর্শ ছোটবেলায় শেখানো হয় তার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে নাওডাঙ্গা স্কুল অ্যান্ড কলেজের সুযোগ্য শিক্ষার্থীরা। গেল এক বছরে যেভাবে বাংলাদেশের বিভিন্ন স্কুল কলেজে শিক্ষকদের নানাভাবে লাঞ্ছিত করে অপমান করা হয়েছে, পদত্যাগ করতে বাধ্য হয়েছে বহু শিক্ষক, সেখানে শিক্ষকের বিদায় অনুষ্ঠানে রাজকীয় মর্যাদার সংবর্ধনা দিয়ে ব্যতিক্রমী এক উদাহরণ সৃষ্টি করেছে এই স্কুল কলেজের শিক্ষার্থীরা। কুড়িগ্রামের এই স্কুল এবং স্কুলের শিক্ষকের রাজকীয় বিদায়ের গল্প জানাবো আজকের এই ভিডিওতে। শিক্ষাই জাতির মেরুদণ্ড, এমন একটি প্রবাদ আমাদের বাংলা ভাষায় প্রচলিত রয়েছে, যে শিক্ষা প্রদানে সবচেয়ে বড় ভূমিকা রাখেন শিক্ষক সমাজ। প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পর্যন্ত সবখানেই শিক্ষকদের গুরুত্ব অপরিসীম। বিশেষ করে প্রাথমিক এবং মাধ্যমিক পর্যায়ে যে কোনো শিক্ষার্থীর মেধা, মনন এবং রুচি গড়ে তুলতে একজন শিক্ষক যে ভূমিকা পালন করেন সেটি পরবর্তীতে একজন শিক্ষার্থীর জীবনে অনুঘটক হিসেবে কাজ করে, যে কারণে শিক্ষকের প্রতি সহনশীল এবং শ্রদ্ধা সম্মানের জায়গা তৈরি হয় সারা জীবনের জন্য। একজন ভালো শিক্ষক দেশ গড়ার কারিগর হিসেবে কাজ করে যান আজীবন। তবুও চাকরির নীতিমালা অনুযায়ী একটা সময় শিক্ষকতার পেশাকে বিদায় জানাতে হয়, আর একজন ভালো শিক্ষকের বিদায় বড় ধরনের শূন্যতার সৃষ্টি হয় সেই শিক্ষা প্রতিষ্ঠানে। যে স্নেহ, মায়া, মমতা এবং ভালোবাসা দিয়ে নিজের শিক্ষার্থীদের মননশীল এবং আধুনিক চিন্তাধারার মানবিক মানুষ হিসেবে গড়ে তোলার প্রচেষ্টা চালিয়ে যান একজন শিক্ষক, তার সারা জীবনের জন্য স্মৃতি হয়ে থাকে প্রতিটি শিক্ষার্থীর জীবনে। তবে এমন শিক্ষকের সংখ্যা খুবই সীমিত আমাদের দেশে। বেশিরভাগই যেখানে গদ বাঁধা সিলেবাস পড়ানোতে উৎসাহী, সেখানে খুব অল্প সংখ্যক শিক্ষকই আলোচনা করেন সিলেবাসের বাইরের দুনিয়া নিয়ে। ফলে সেসব শিক্ষকের প্রতি তুলনামূলকভাবে কম আগ্রহী হয় শিক্ষার্থীরাও। একজন ভালো শিক্ষকের বিদায় কেমন হয় তার জ্বলন্ত উদাহরণ সৃষ্টি করেছে গাইবান্ধার নাওডাঙ্গা স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। সেখানকার সহকারী প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলমকে এক রাজকীয় বিদায় জানানো হয় সবার উদ্যোগে। জানা গেছে, মঙ্গলবার সকালে বিদায় শিক্ষককে ঘোড়ার গাড়িতে তুলে প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও আমন্ত্রিত অতিথিদের নিয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। বর্ণাঢ্য শোভাযাত্রাটি এক কিলোমিটার পথ পাড়ি দিয়ে বালারহাট বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। নিজের দেয়া বক্তব্যে বিদায়ী সহকারী প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম বলেন, পহেলা আগস্ট উনিশশো তিরানব্বই সাল থেকে এই বিদ্যালয়ে আছি। গত পহেলা সেপ্টেম্বর ছিল আমার শেষ কর্মদিবস। প্রিয় জায়গা ছেড়ে যেতে হচ্ছে। এরকম বিদায় আমাকে অভিভূত করেছে। সবার ভালোবাসা ও শ্রদ্ধার কারণে আজকে এই দিন সম্ভব হয়েছে। সবাই দোয়া করবেন অবসর সময়টা যেন পরিবারকে নিয়ে সুন্দরভাবে কাটাতে পারি। নাওডাঙ্গা স্কুল অ্যান্ড কলেজের শিক্ষকরা জানান, এরকম রাজকীয় বিদায় শুধু আমাদের প্রতিষ্ঠানের এটি প্রথম, বলতে গেলে বিদ্যালয়ের ইতিহাসে হয়ে থাকবে। সে সঙ্গে অঞ্চলের শিক্ষাঙ্গনের জন্য একটি গৌরবের দিন। একজন প্রকৃত শিক্ষক মানুষের হৃদয়ে কিভাবে স্থান করে নিতে পারেন, আজকের এই আয়োজনই তার প্রমাণ। নাওডাঙ্গা স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ প্রধান আব্দুল হানিফ সরকার বলেন, পহেলা আগস্ট উনিশশো তিরানব্বই সাল থেকে এই প্রতিষ্ঠানে সততা ও নিষ্ঠার সঙ্গে দীর্ঘ বত্রিশ বছর কাটিয়েছেন তিনি। আমার সঙ্গে তার পথ চলা একুশ বছর। মঙ্গলবার বিদায় নিলেন প্রিয় সহকর্মী। তিনি ছিলেন পরামর্শদাতা ও পথ চলার সাথী। তার সুস্থতা ও সুন্দর জীবনের জন্য সবার কাছে দোয়া কামনা করছি।